কিয়ামতের ময়দানে পশু পাখির মধ্যে বিচার হবে, কার কার প্রতি কে কতটুকু জুলুম করেছে প্রতিশোধ লও। যখন দুর্বলদের প্রতিশোধ নেওয়া শেষ হয়ে যাবে, বিচার আচার যখন শেষ, এবার আল্লাহ পাক বলবেন, এই পশু পাখি শোন, আনা খালাকতুকুম ওয়া সাখখারতুকুম লিবানি আদম, আমি তো তোমাদের সৃষ্টি করেছিলাম এই মানবের সেবা করার জন্য, দুনিয়ায় যেন তোমরা মানব জাতির সেবা করতে পারো। অকুতুম মুতিঈনা ইয়াকুম আইয়ামা হায়াতিকুম, যতদিন দুনিয়াতে ছিলে ততদিন তো তোমরা মানব জাতির সেবা করেছো, কিন্তু আজকে তো দুনিয়া নাই, তোমাদের কাজের যে কাজে সৃষ্টি করেছিলাম ওই কাজের তো দরকার নাই। মানব যদি জান্নাতে যায় রহমতের ফেরেশতারা সেবার জন্য রেডি, জাহান্নামে গেলে ফেরেশতারা রেডি। অতএব তোমাদের পশু পাখি তো বেঁচে থাকার দরকার নাই। কি করব আল্লাহ? ফারজিউ ইলা মা কুনতুম কুনু তুরাবা, তোমরা আগে যেমন মাটি ছিলা এখন মাটি হয়ে যাও। মুহূর্তের মধ্যে সমস্ত পশু পাখিগুলো মাটি হয়ে যাবে। যখন মাটি হয়ে যাবে, কুকুরগুলো মাটি হয়ে গেছে, শুকরগুলো মাটি হয়ে গেল, গরু ছাগল হাঁস মুরগি সব মাটি হয়ে গেল। এই দৃশ্যটা দূর থেকে বেঈমানরা যখন দেখবে, ফাইদাল তাফাতাল কাফিরু ইলা শাইইন সারা তুরাবা, বেঈমানরা দূরের থেকে তাকায় দেখবে আজকে হাসরের ময়দানে কুকুরগুলো মাটি, শুকরগুলো আজকে মাটি হয়ে গেল, সব পশু পাখিগুলো মাটি হয়ে গেছে। কিন্তু বেঈমান তাকায় দেখবে নিকৃষ্ট পশুগুলো মাটি হয়ে গেছে, ওদের তো আর শাস্তি নাই, বিচার আচার নাই, জাহান্নামও নাই। কিন্তু আমি তো মানব, আমার মাথার উপরে সূর্যের তাপ, নিচে গরম মাটি। সৌদি আরবে গেছেন কে কে একটু হাত তোলেন তো দেখি, মক্কায় গেছেন বা উমরা করেছেন কে হাত তোলেন? আচ্ছা হাত নামান। মক্কার হারাম শরীফের আশপাশের রাস্তাগুলো উঠে গেল, কি বিরক্ত হচ্ছে নাকি আপনারা? বিরক্ত হলে তখন আমি যাই গেল। আমার একটা রোগ হলো, একজন লোক যদি উঠে যাওয়া মাথা নষ্ট হয়ে যায়, উঠে উঠে গেলেন। আচ্ছা মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। বেঈমান তো বলতেছিলাম, মক্কার হারামের আশপাশে যে রাস্তাগুলো, তোমরা যারা হজ যারা করেছেন তারা জানবেন। বলেন তো মক্কার রাস্তায় খালি পায়ে কি হাঁটা সম্ভব? কেন? এত পরিমাণ তাপমাত্রা, এত বেশি, এত মারাত্মক গরম, আগুনে পা রাখলে যেমন পা জ্বলে ছাই হয়ে যাওয়ার উপক্রম হয়, মক্কার রাস্তার মাটি এত গরম আর মক্কার তাপমাত্রা বেশি।
আচ্ছা মোমেন, ভাবেন তো একটু, পৃথিবীর জমিন থেকে সূর্যের দূরত্ব পনেরো কোটি চোদ্দ লক্ষ কিলোমিটার দূর। কত কিলো? পনেরো কোটি চোদ্দ লক্ষ কিলোমিটার। সে কত দূরে সূর্য? ওই দূরের সূর্যের তাপে যদি মক্কার মাটি এত গরম হয়, আল্লাহর হাবিব বলেন কিয়ামতের তাদনু শামস, সূর্যটা কাছে আনা হবে। কত কাছে? বিকাদরি মিল, হয়তো এক মাইল উপরে অথবা সুরমা দানির কাঠি বরাবর মাথার সামান্য উপরে। পনেরো কোটি চোদ্দ লক্ষ কিলোমিটার দূরের সূর্যের তাপে যদি মক্কার মাটি এত গরম হয়, যেই কিয়ামতে সূর্যটা মাথার উপরে আসবে, তো হাসরের ময়দানের মাটিগুলোর অবস্থা কি? পুড়ে তো একেবারে তামা হয়ে যাবে। আবার কিয়ামতে সমস্ত মানুষ দাঁড়াবে হুফাতান উরাত, পায়ে জুতাও থাকবে না, শরীরে কাপড়ও থাকবে না, এমন নগ্ন ভাবে প্রতিটা মানুষকে কিয়ামতে উঠানো হবে। পায়ের নিচেও জুতা নাই, শরীরের মধ্যে কাপড় চোপড় নাই, সূর্যটা একেবারে মাথার উপরে। মুমিন, কল্পনা করেন তো হাসরের ময়দানের আযাবের দৃশ্যটা কত মারাত্মক। আপনি আমি ভাবতেছি হয়তো হাসরে আযাব নাই। কে বলেছে আপনাকে হাসরে আযাব নাই? হাসরের ময়দানের আযাবটা সহ্য করতে না পেরে আল মুস্তাদরাক আলা সহিহাইন লিল হাকিম একটা হাদিস এসেছে, বেঈমানরা বলেই ফেলবে, ও রব, লিইরসালিকা বি ইলান নার আইসারু আলাইয়া মিম্মা উলকি। আল্লাহ, প্রয়োজনে আমাদেরকে জাহান্নামে দিয়ে দেন, তবুও হাসরের আযাব থেকে বাঁচায় দেন। কল্পনা করেন তো হাসরের ময়দানে কি পরিমাণ আযাব হলে বেঈমানরা এটা বলে ফেলবে। বেঈমানরা যখন দেখবে যে আমার আজকে উপায় নাই, এখন এই তো শাস্তিতে আছি, সামনে আবার জাহান্নাম, কোন উপায় নাই, ওদিক থেকে জাহান্নাম হুঙ্কার ছাড়বে, ও আল্লাহ, হাল মিন মাজিদ, আর নাই থাকলে সুদখোর কই, ঘুষখোর কই, হারামখোর কই, বেঈমান বুদ্ধিজীবী নাস্তিকবাদ কই, আমি জাহান্নামরে দেন, আমার পেটে অনেক ক্ষুধা। আরেকটা হাদিস আপনাদের আজীব একটা হাদিস শোনা যায়। সরওয়ারে দো আলম বলেন, ইয়াখরুজু উনুকুম মিনান নার, কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে একটা গলা বের হবে, গলা। লাহু লিসানুন ইয়ানতিক, ওই গলাটার একটা জিহ্বা থাকবে, যে জিহ্বা দিয়ে সে কথা বলবে। ওয়ালাহু আইনানি তুবসিরান, দুইটা চোখ থাকবে, দুইটা চোখ দিয়ে হাসরবাসীরে দেখবে। ওয়ালাহু উযুনান তুবসিরান ওয়ালাহু উযুনান তুসমা তাসমাআন, দুইটা কান থাকবে, যে দুটো কান দিয়ে দৃশ্যগুলো সব আওয়াজগুলো শুনবে। এই গলাগুলো বের হয়ে বলবে, এই হাসরবাসী শোনো, উক্কিলতু বিতানাতা, তিন প্রকার মানুষের জন্য আমি আজকে নিয়োজিত, তাদেরকে গিলে গিলে খাবো, গিলে খেয়ে জাহান্নামের মধ্যে আমি তাদেরকে উগড়ে ফেলবো। তিন প্রকার মানুষকে আজকে আমি গিলবো। এক নাম্বার, মানিদ্দা মাআল্লাহি ইলাহান আখর, ওই মানুষগুলোরে গিলে খাবো যারা আল্লাহর সাথে শিরিক করত। ওই মানুষগুলোরে গিলে খাবো যারা আল্লাহর কাছে সন্তান না চাইয়া বাবার মাজারে গিয়া সন্তান চাইতো। ওই মানুষগুলোরে গিলে খাবো যারা বাবার পায়ে সেজদা দিত, আল্লাহর পাকের সেজদার পরিবর্তে বাবার পায়ে সেজদা। ওই মানুষগুলোরে আমি আজকে গিলে খাবো যেই মানুষগুলো বাবার কাছে গিয়া বলতো, বাবা ভাগ্য পাল্টায় দিই। আপনাদের ফরিদপুরে তো মনে হয় এই অনুসারী নাই। বাবার কাছে গিয়া কয়, বাবা ভাগ্য পাল্টায় দেন। বাবার কাছে গিয়া সন্তান চাই, বাবার কাছে সুস্থতা চাই, মামলা হইলে বাবার কাছে সমাধান চাই। বলেন তো সব কিছু চাওয়ার জায়গা কার কাছে? অন্য কারো কাছে চাওয়া যাবে? বাবার কাছে গিয়া যারা শিরিকের মধ্যে লিপ্ত হয়ে যায়, ওই গলাটা বলবে, শোনো, আমি এমন মানুষকে গিলে খাবো যারা আল্লাহর সাথে শরীক করেছে। দুই নাম্বার, ওয়াবিকুল্লি জাব্বারিন আতীদ, ওয়াবিকুল্লি জাব্বারিন আনীদ, যেই নেতারা প্রভাবশালী দাম্ভিক নেতারা অন্যের উপরে জুলুম করত তাদেরকেও গিলে খাবো। ওয়াবিল মুসাউবিরিন, যারা ছবি অঙ্কন করত। আজকে এখানে আমাদের মুফতি আব্দুল গফফার সাহেব হুজুর শুরুতে আলোচনা করতেছিলেন ছবি তোলার ব্যাপার। ক্যামেরার ছবি যদিও কিছু কিছু আলেমরা জায়েজ বলেছেন, কিন্তু ছবি বের করা, পোস্টারিং করার ব্যাপারে আজ পর্যন্ত কোনো আলেম ওলামা এটাকে বৈধতার ফতোয়া দেয় নাই। নির্বাচন আসতেছে, দেখবেন নেতার ছবি ছাড়া পোস্টারিং হবে না। এখন তো দেখি মাঝে মধ্যে হুজুররাও পোস্টারিং এর মধ্যে ছবি দেয়, আছে না নাই? পৃথিবীর সবচাইতে বড় মুফতিও যদি নিজের ছবি কোন পোস্টারে দেয়, ওই মৌলবীও হারামি। বলে কি হারামি? হারামি।
ছবি অঙ্কন, মূর্তি, ভাস্কর্য। মাঝখানের একটা কথা আপনাদের বলে দেই, যেই যেই দল করেন না আপনার ব্যাপার, মূর্তির বিরোধিতা যদি কোনোদিন আলেমরা করে, প্রতিবাদ কইরেন না, আলেমের বিরুদ্ধে যায় মেনে নেন। আপনি যে দল করেন আপনার দলীয় ব্যাপার, আলেম ভাস্কর্যের বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে যদি অবস্থান নেয়, আপনিও সে আলেমের বিরুদ্ধে যান, সাবধান, আপনার ঈমান চলে গেছে। ওই গলাটা বের হয়ে বলবো অবিল মুসাউবিরিন, যারা ছবি অঙ্কন করতো, ছবি ছাপাইতো, আমি তাদেরকে গিলে খাবো। বেঈমান সমস্ত নাস্তিক্যবাদ বেঈমান মুশরিকরা যখন দেখবে আরে কুকুর শুকরগুলো তো মাটি হয়ে গেছে, কিন্তু আমি তো মানব, আমি তো মাটি হচ্ছি না। এই কথাগুলো আনলাম কেন মনে আসেনি আপনাদের? ওই যে আয়াত আল্লাহ বলেন কিছু মানুষ হবে কুকুর শুকরের মতো, ওই আয়াত বোঝানোর জন্য খুব মনোযোগ দেন। বেঈমানরা যখন দেখবে যে কুকুর শুকর মাটি হয়ে গেছে, বেঈমানরা কি বলবে? ইয়াতামান্নাল কাফিরু হিনাইযিন ওয়া ইয়াকুলু ইয়া লাইতাহা কুনতু ফি সূরাতি খিনজির। বেঈমানরা ওই সময় বলবো, আল্লাহ কেন আমার দুনিয়ায় মানুষ বানাইছিলা, আমারে তুমি শুকর বানাইলা না কেন? দুনিয়ায় যদি শুকর হইতাম, আজকের শুকর যেমন মাটি হয়ে গেছে, আমিও তো মাটি হয়ে যেতাম। আমার তো আর জাহান্নামে যাওয়া লাগতো না, আমার তো এই শাস্তির মধ্যে আর থাকা লাগতো না। অফি রিওয়ায়াতিন কুনতু ফি বাযি সূরাতিন মিন বাযিল বাহাইম। আল্লাহ আমারে গরু বানাইলেন না কেন, ছাগল বানাইলেন না কেন, হাঁস মুরগি বানাইলেন না কেন, কেন আমারে মানুষ বানাইলা? আজকে মানুষ হয়ে তো কুকুর যেটা পেয়েছে আমি তো ওটাও পাইলাম না, শুকুর যেটা পাচ্ছে ওটাও তো আমি পাইলাম না। আমার ভাগ্যটা যদি কুকুরের মতো হতো তাইলে আমিও তো আজকে ওদের মতো মাটি হয়ে যেতাম, কিন্তু আমার ভাগ্যটা ভালো না। কত মানুষ আছে দেখবেন যে হুজুরদেরকে বোকা মনে করে, হ্যাঁ? দোকানে বৈশা পায় হুজুরের পিছনে নামাজ পড়বো, হুজুর তো অনেক বড় পাপী মানুষ, আরে বাপরে বাপ, উনি কত বড় আব্দুল কাদের জিলানী, মনে জান্নাত থেকে পালায় আসছে। আপনি যদি এত ভালো হন ইমাম সাহেবের বাদ দিয়ে আপনি ইমামতি করেন। এগুলো কথা না, কথা হলো উনি নামাজ আদায় করবে না। কথা বলে ওই দেখবেন দোকানে চায়ের দোকানে পয়সা কয়, এ হুজুররা ওয়াজ করতে হয়, হুজুরদের ওয়াজে কোনো ফায়দা নাই, অথচ দোকানে বসে আকিজ বিড়ি টানে, এটার মধ্যে অনেক ফায়দা। বেশি বোঝা উচিত নয়, বেশি বোঝার জন্য বুদ্ধিজীবীরা নাস্তিক হয়, বেশি বোঝার জন্য আজাজিল ইবলিসে পরিণত হয়েছে। আল্লাহর দ্বীনের সামনে নিজেকে যত মিটিয়ে দিতে পারবেন তত ফায়দা, বেশি বুঝতে যায় না। বেঈমানরা কিয়ামতে বলবে, আল্লাহ কেন এত বেশি বুঝতাম, আব্দুল গফফার সাহেব হুজুরের কথা কেন মেনে নিলাম না, কেন চরমোনাইর পীর মামুনুল হক ফয়জুল করিম সহ আলেম ওলামার কথা কেন মানলাম না? আয় হায়, আজকে তো আমার অবস্থা তো কঠিন, কুকুর শুকর মাটি হয়ে গেছে, ওদের পেরেশানি শেষ। ওই সময় বেঈমানরা বলবে কি জানেন? সূরা নাবার চল্লিশ নম্বর শেষ আয়াত আল্লাহ পাক বলেন, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। বেঈমানরা বলবে, রব, ওই কুকুরের মতো আমারও মাটি বানায় দেয়। আল্লাহ যে বলছিলেন কিছু মানুষ কুকুর শুকরের মতো, এই কুকুর শুকর তো আখেরাতে বেঈমানরা হতেই চাইবে। যে আল্লাহ আমারে কুকুর শুকরের মতো মাটি বানায় দেন, কুকুর শুকর অনেক বেঈমান আল্লাহ বানায়ও ফেলবে। আল্লাহ আমারে মাটি বানায় দেন, আমি আর মানব থাকতে চাই না, জাহান্নামে যাইতে চাই না, আমার আপনি কুকুর শুকর বানায় দেন। যখন বারবার চিল্লাবে, হযরত আবু হুরাইরা বলেন, ওই সময় মাটির জবান খুলে যাবে। বেঈমানরা যখন বলবে আল্লাহ মাটি বানায় দেন, মাটির জবান খুলে যাবে। মাটি কি বলবে? লা ওয়ালা কারামাতা ফি যালিকা মাতালি। এই বেঈমান, কুকুর মাটি হয়েছে, আমি মাটির ইজ্জত চাই নাই, কারণ কুকুর নিষ্পাপ। নাকি কুকুরের গুনাহ আছে বলো? শুকর মাটি হয়ে গেছে, আমার ইজ্জত চাই নাই, শুকরটাও নিষ্পাপ। খবরদার বেঈমান, তুই মাটি হতে চাস না, তুই যদি মাটি হবি তো আমি মাটিরও তো ইজ্জত থাকে না। আহা, আমি মাটির ইজ্জত থাকে না, আর তুই যদি মাটিও হবি কি লাভ? আমি মাটির যে ইজ্জত আছে তুই অতটুকু ইজ্জত পাবি না। এরপর বেঈমানরা যখন বলতে থাকবে আল্লাহ মাটি বানান, মাটি বানান, ফেরেশতারা কি করবে? ওই যে কুকুরগুলো থেকে মাটি হয়েছিল, শুকরগুলো থেকে যে মাটি হয়েছিল, ওই মাটিগুলো ফেরেশতারা হাতের মুঠোর মধ্যে নিবে, নিয়ে হুব্বিলা যালিকা তুরাব ইলা উজুহিল কুফার, ওই কুকুর শুকর থেকে হওয়া মাটিগুলো হাতের মুঠোর মধ্যে নিয়ে বেঈমানদের মুখের মধ্যে এভাবে ছুঁড়ে মারবে ফেরেশতারা।
এজন্য সূরা আবাসার আটত্রিশ থেকে একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, উজুহু ইয়াউমাইযিন মুসফিরা যাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা। আল্লাহ পাক বলেন, কিয়ামতে কিছু মানুষের চেহারা হবে উজ্জ্বল আলোকিত। কাদের চেহারা? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইয়াউমা তাবিয়াদু উজুহু আহলি সুন্নাতি ওয়াল জামাআ, যারা দুনিয়াতে সাহাবায়ে কেরামকে মানবে আর নবীজির সুন্নাত যারা মানবে, যেই সুন্নতের কথা আব্দুল গফফার সাহেব হুজুর সারা দিন বলে বেড়ান, এই সুন্নাত যারা মানবে আর সাহাবায়ে কেরামকে যারা মানবে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, শোনো, কিয়ামতের ময়দানে নবীদের চেহারা থেকে যেমন নূর চমকাইতে থাকবে, সাহাবা এবং সুন্নাহ মাননেওয়ালা উম্মতে মুহাম্মাদের চেহারা থেকে কিয়ামতে নবীদের মতো নূর চমকাতে থাকবে। আর বেঈমানদের চেহারা থাকবে ধুলা ময়লা। কোন ধুলা? ওই যে কুকুর শুকর থেকে হওয়া ধুলা মারছিল তাদের চেহারার ভেতরে লেগে থাকবে চেহারায়। সহিহ বুখারী তিন হাজার তিনশো পঞ্চাশ নম্বর হাদিসে আসছে, কিয়ামতের ময়দানে ইয়ালকা ইব্রাহিম আবাহু আযার, কিয়ামতের ময়দানে খলিলুল্লাহ ইব্রাহিম নিজের কাফের বাবা আজরের সাথে দেখা করবেন। ইব্রাহিম শুনতেছেন তো? ইব্রাহিম আলাইহিস সালাম নিজের বাবা আজরের চেহারার দিকে তাকাবে, ওয়ালা ওয়াজহি আজার গাবারাতু ওয়া কাতারা, তাকায় দেখবে ইব্রাহিম তার বাবার মুখে ওই ধুলো ময়লাগুলো লেগে আছে, যে ধুলো ময়লা একটু আগে ফেরেশতারা অপমানের সাথে চেহারার মধ্যে মেরেছে। হযরত ইব্রাহিমের কাছে বাবা আজর এসে বলবে, ইব্রাহিম আল্লাহর কাছে একটু কও, আমার যেন আজকে বাঁচা দেয়, তুমি তো খলিল, আল্লাহর একটু কও না। ইব্রাহিম বলবে, আব্বু আমি কি আপনাকে বলি নাই আল্লাহ তাসিনি, আমারে অবাধ্য আপনি হবেন না, দুনিয়াকে বলি নাই, আপনি তো কথা শোনেন নাই। ইব্রাহিমের বাবা আজর তো দুনিয়াতে মহাপণ্ডিত বুদ্ধিজীবী ছিল, আজকে কিয়ামতে বলবে, ইব্রাহিম রে কথা দিলাম, আল ইয়াউমা লা আসিক, আজকে তুই যা করবি সব শুনবো, তুই আল্লাহরে বাঁচা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখবেন বাবা তো আল্লাহকে বলবেন, আল্লাহ ইন্নাকা ওয়া'আদতানি আল্লাহ তুখজিয়ানি ইয়াওমা ইউবআসুন, আপনি না বলছিলেন আমার আপনি অপমান করবেন না দুনিয়ায়। ফাআইয়ু খিজিন আখজা মিন আবিয়াল আবআদ, আল্লাহ এর চাইতে বড় অপমান আমি ইব্রাহিমের জীবনে আর কি আছে যে আমার বাবা থাকবে জাহান্নামে আর আমি জান্নাতে, এই যে দূরত্ব, এর চাইতে বড় অপমান আমি ইব্রাহিমের জন্য আর কি আছে আল্লাহ, আপনি তো বলছিলেন অপমান করবেন না। আল্লাহ বলবেন, ইব্রাহিম রে, তুমি যতই চিল্লাও, যতই বড় খলিল হও, ইন্নাল্লাহা হাররামাল জান্নাতা আলাল কাফিরিন, আমি কাফেরদের জন্য জান্নাত তো নিষিদ্ধ ঘোষণা করেছে আগে, চিল্লা লাভ হবে না ইব্রাহিম। তবে ইব্রাহিম, তুমি তোমার বাবার জন্য সুপারিশ করতে আসছো না? তাকায় দেখো, মা তাহতা রিজলাইক, তোমার পায়ের নিচে কি দেখো তো। ইব্রাহিম আলাইহিস সালাম যখন পায়ের নিচে তাকায় দেখবেন তো দেখবেন চার পা বিশিষ্ট একটা পশু তার পায়ের গোড়ায় পড়ে আছে। এটাই হলো ইব্রাহিমের বাবা আজর। এই পশুটাই বাবা আজর। আল্লাহ বলেন, উলাইকা কাল আনাম, কিছু মানুষ হবে কুকুর শুকরের মতো, কিয়ামতে সত্যি তো হবে। তারপরে ইব্রাহিমের বাবার পা ধইরা জাহান্নামে ফেলে দিবে। জাহান্নাম।